আসসালামু আলাইকুম, hello everyone, hello beautiful people, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ চমৎকার আছেন সবাই। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। গতকালকে রাত্রে একদমই ঘুম হচ্ছিল না, বেশ চাপ অনুভব হচ্ছিল। তো তারপরে বিকেলে একটু ঘুমাতে পারলাম কিছুক্ষণ, তারপর কাজে বের হয়ে গেলাম। আজকে শুক্রবার, অগাস্টের 1 তারিখ আজকে, হ্যাঁ 1 তারিখই তো আজকে শুক্রবার বের হয়ে গেলাম। এর মধ্যে একটা ট্রিপ আমার অ্যাকসেপ্ট হয়েছে, অনেক ট্রিপ আসছে, কিন্তু উবারের যে উল্টাপাল্টা এই যে ট্রিপগুলো আসতেছিল, যার ফলে কাঙ্ক্ষিত রুটের কথা তো বাদ, মানে সমস্যাটা হচ্ছিল ট্রিপগুলো ঢুকছিল এমনভাবে যে আমি যেখানে দাঁড়িয়ে আছি ট্রিপ আসতেছে 5 কিলো 6 কিলো দূর থেকে। তো এটা খুবই ডিসগাস্টিং, খুবই বিরক্তিকর একটা ব্যাপার যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো যাই হোক, ফাইনালি এতক্ষণ তার বসে থাকা যায় না। এই ট্রিপটা নিতে নিতে মোটামুটি 8:20 বেজে গেছে, আমি আধা ঘন্টা আগে বের হয়ে গেছিলাম। তো এখন তেজকুনিপাড়ার দিকে যাচ্ছি মহাখালী থেকে, মানে যেগুলো ট্রিপ আসতেছিল সব দূরে দূরে। তো এখন এইটাই তুলনামূলক কাছে ছিল যে 2 কিলো 2.5 কিলো গিয়ে আসলে এই গেস্টকে পিক করতে হবে। তো ওনারা যাবেন হয়তো জয়নাল মার্কেট বা এমন কোনো একটা জায়গায়। তো চলেন যাওয়া যাক, আজকে আপনাদেরকে আপডেট দিয়ে দিব যে টোটাল কয়টা ট্রিপ নিলাম, কত খরচ, কত ইনকাম, সব কিছু মিলিয়ে।
শেষ করে আসছি এমন কাহিনী হয়ে গেছে। আর
ওই যে ভুল করছে যায় এতটুকু ঘুরে।
যাই হোক, ভাত খাইলো, তো খেয়ে গেছে। তরকারি তো নেই, দিয়েই ভাত খাইলো। দেখো তো সমস্যাই আসলে। কালকে ফ্রেন্ডের মা ছিল, তো বললো যে আপনি আসলে খাবারটা একটু ইয়ে কয় কি করবো এখন, কিভাবে ইয়ে করবো।
ওই যে ওই মহিলাটাকে কালকে আর কি।
আলহামদুলিল্লাহ আমার প্রথম ট্রিপটা শেষ হয়, এটা জয়নাল মার্কেট থেকে একটুখানি সামনের দিকে এগিয়ে মূলত। এর আগেও এই জায়গাতে আসছিলাম, মূলত আমার বড় বোনের বাসা তো রেল রোডের ওই পাশেই। তো এই ক্ষেত্রে আর কি জাস্ট রাস্তাটা আমার পরিচিতই ছিল মোটামুটি বলা যায়।
তো এখন মূলত বের হয়ে যাচ্ছি সেক্টরের মধ্যে গিয়ে তারপর ট্রিপ নেওয়ার চেষ্টা করবো, কারণ এখান থেকে ট্রিপ নিব না, এখানে এত রিক্সা অটো রিক্সা রাস্তা চিপা গাড়ি টাড়ি ঘোরানো যায় না এবং ম্যাপ এখানে ঠিকভাবে ডাইরেকশন গুলো দেয় না। তো যাই, আচ্ছা এখানে ভাড়া এসেছিলো আমার 560 টাকা, 558 টাকা সামথিং, 560 টাকা উনি প্রদান করেন। তো এখন যাই। তো ভাবছিলাম যে একদম টিম যমজদের বাসার এখানে যেহেতু ট্রিপটা পড়েই গেল, তো ওদের এখানে যাই, বাসায় না গেলেও বাসার নিচে যাই। তো যাবো এমন মুহূর্তে একটা কল ঢুকে গেল, এটা গুলশানের সাইডে যাবে, হাতির ঝিলের সাইডে মোস্ট প্রবাবলি। তো এটা পিক করি আর কি সামনে, যেহেতু উত্তরা আসলে ট্রিপ ফিরতে ট্রিপ পাওয়াটা আসলে খুব চ্যালেঞ্জ হয়ে যায়। তো যেহেতু যেখানে ট্রিপটা পড়ছে সেখান থেকে আবার ফিরতে ট্রিপ পাওয়ার পসিবিলিটি থাকে, সো আমি তাহলে সামনের দিকে এগোই, ওনাদেরকে পিক করি। তো আমার এখানে ট্রিপটা শেষ হয়, আমার সেকেন্ড ট্রিপটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আসছি, একদমই খুব একটা সময় লাগেনি। এখানে আমার ফেয়ার আসছিল 520 টাকা। তো ওনাদেরকে এখানে ড্রপ করলাম। এর মধ্যে উত্তরাতেই আবার আরেকটা ফিরতি কল বা ট্রিপ এসেছিল, কিন্তু লোকেশনটা বুঝতে পারছিলাম না, তাই পিক করলাম না। আবার দেখলাম যে পিক করতে হবে মোটামুটি বেশ দূর থেকে, 1212 কোড দেখলাম। দেন 1212 কোড মানে হচ্ছে বাড্ডার এদিকে কোনো সাইড পড়ে যায় কিনা, তাহলে তো হচ্ছে আর এক বিপদ। তো যাই হোক, ট্রিপটা রিসিভ না করে মনে হচ্ছে খারাপ লাগেনি, ভালোই হয়েছে। এখন যাই সামনের দিকে। এখন আছি আপনার এটা, ও আচ্ছা লোকেশন তো বললাম না, এটা ওনারা আসলেন উত্তর ইয়ে থেকে। এখন আসলাম কোথায়, এটা হচ্ছে গুলশান বাড্ডা লিঙ্ক রোডই বলা যায়, আপনার মহাখালী বাস টার্মিনালের পেছন সাইডটি। সেখানে রাস্তা তুলনামূলকভাবে ফাঁকা, যেহেতু আজকে ফ্রাইডে। তো আপনারা কি অবস্থা, কে কেমন আছেন, কোত্থেকে দেখছেন আমাকে একটু জানান, আমরা আপনার সাথে একমত হই, মানে কি বলে কথাবার্তা বলি, কোন জেলা থেকে আছেন, দেশ বিদেশের বাহির থেকে কথা বলছেন, এই আপডেটগুলো একটু জানার চেষ্টা করি। আর আমিও সামনের দিকে এগিয়ে। তো বিউটিফুল পিপল, অনেকক্ষণ বসেছিলাম, মোটামুটি বলা যায় আধা ঘন্টার মতো তো হবেই, বা আরেকটু বেশি হতে পারে। তো ট্রিপ আসছিল না, মানে ট্রিপ আসছিল, বাট ওই যে আমি যে রুটগুলোতে সিলেক্ট করছি যে যাব, যে ফিরতি ট্রিপের একটা এক্সপেকটেশন থাকে, তো সেভাবে ট্রিপ পাচ্ছিলাম না। বেশিরভাগ আসছিল পুরান ঢাকা বা ওই বুড়িগঙ্গা নদীর তীরের দিকে। তো ওইদিকে তো নর্মালি আমি যাই না, কারণ ওইদিকে রাস্তাঘাট আমি ভালো মতো চিনি না, আর বিশেষ ঝামেলা হয় রাস্তাঘাটগুলো বেশি একটা সুবিধা লাগে না। তো এখন গোদারাঘাটের এখান থেকে যাব আর কি, একজন ভদ্রলোক এয়ারপোর্টের দিকে যাবে, তো ওনাকে পিক করি। তো একটু ফোনে কথা বলে ডিরেকশনটা নিয়ে নিলাম, এরপরে তো জিপিএস ট্র্যাকার আছেই, জিপিএস দেখে চলে যাব। তো এর আগে রোডের একটা ধারণা নিয়ে নিলাম। এখন গুলশান একের এখানে আছে। আচ্ছা, যারা রাইড শেয়ার করছেন তাদের কিন্তু একটা তথ্য বলি, এই গুলশান একে কিন্তু গুলশান দুইয়ের মতো আপনার ইয়ে শুরু হয়ে গিয়েছে, কি বলে সেটাকে, সিগন্যাল লাইটের ব্যবহার শুরু হয়েছে। এখন এক্ষেত্রে যদি মামলা চালু হয়েছে কিনা সেটা আমার জানা নেই, তবে সিগন্যাল লাইটের ব্যবহার শুরু হয়েছে, এই জন্য আমি সিগন্যালটা ব্রেক করব না, তো সিগন্যালটা মেনটেন করার চেষ্টা করি। দেখা যাচ্ছে সময় দেখাচ্ছে, আমি
তাকালাম।
আমার লাগে যে কোনো সময় সমস্যা নেই।
কেউ যদি চাকরির লাগে বাড়া যায় তাহলে
আমি মনে করো রাত্রে 2টা 3টার সময় যদি ফ্লাইটে ব্যাগ লগে থাকে, এই লিফট চালু অবস্থাটা দিয়ে আমার দোতলা থেকে দিয়ে একবার বন্ধ করো। লিফট বন্ধ করে 12টায়, আমি রাত 3টার সময় এলে আবার লিফট চালু করবো। মানুষ
পেশাব হলাম তার জায়গা লাইট বাই চুজ পিস পাই
পাইছো না, যে পাইছো
পেশাব হইলেও দেখা গেছে খাইছে, শরীর খারাপ, বেশি সময় লাগতো না, এক বছর খাইলেও।
যে পাইছো।
হ্যাঁ, এক বছর মাত্র শরীর খারাপ হইল, বহুত ভালো ঠিক আছে।
একদিনও আমি এখানে কিছু নিয়ে আইছি।
কিন্তু বাড়া মনে হয় একটা
12 12 10 12 হাজার টাকা।
এখানে কোনো লাইন বেশি। আমি তো টাকা দরকার, টাকা দরকার, টাকা না ছাড়া তো যেতে পারতাম না।
চিন্তা।
আমার 10 দিন সময় দিয়ে আমি বিমানে যাইব, 10 দিনের ভিতরে।
আমার এখানে এয়ারপোর্টে ড্রপ করি, আমার ড্রপ করার কাজটা শেষ হয়ে যায়। জ্যাম তো আসলে ওইভাবে ছিল না, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ইয়াতে, ওই একটা বড় কাভার্ড ভ্যান অ্যাক্সিডেন্ট করে ফেলছে, কি বলে এটাকে, এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচতলায় এয়ারপোর্টের সামনে যে অংশটা, সেখানে অ্যাক্সিডেন্ট করছে। তো রাস্তাটা বেশ অনেকক্ষণ জ্যাম ছিল। দেন তারপরে এয়ারপোর্টের যে ইন্টারন্যাশনাল রোমিংয়ের যে জায়গাটা ডিপার্চারের, এইখানে বেশ অনেকক্ষণ একটু লেট হয়ে গেল আর কি। তো এখানে ভাড়া আসছিল 533 টাকা, তো ওনাকে আমি 530 টাকা রাখি, 3 টাকা যেহেতু ভাঙতি ভাঙতি ইস্যু, এটা কোনো ম্যাটার না। তো এখন বের হয়ে যাচ্ছি। এখন এখান থেকে ট্রিপ সাধারণত ঢুকবে না, কারণ অনেক গাড়ি এখানে ওয়েটিংয়ে থাকে। আমি এখান থেকে সবচাইতে আমার কনভিনিয়েন্ট হবে আমি উত্তরার দিকে জসীমউদ্দিনের দিকে চলে যাব। জসীমউদ্দিন অনেক সময় ট্রিপ থাকে, তো ওইখানে যে একটু ব্রেক দিব, পানি খেতে হবে, গলাটা শুকিয়ে গেছে, আবার একটু ফ্রেশ রুমের ব্রেকও দরকার। এই হচ্ছে অবস্থা। তো ওনাদেরকে আগে যাওয়ার সুযোগটা করে দিই মূলত, যেহেতু মুরব্বীরা দাঁড়িয়ে আছেন, ওনাদের আসলে প্রায়োরিটি দেওয়া দরকার, কারণ ছোট ছোট বাচ্চারাও আছে। তো এই বিষয়গুলো দেখতে হবে আর কি, মোটামুটি যে যেভাবে পারেন, কারণ সবার তাদের প্রায়োরিটি সবার আগে। বের হতেই আরেকটা ট্রিপ পেয়ে যাই, না আর কয়েকটা পেয়েছিলাম, বাট এটা দেখলাম যে কারণ বাজারের দিকে যাবে, মানে আমার বাসার কাছাকাছি বলা যায়। তো যদি এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যায় তাহলে তো দেখা যাবে ঝামেলাটা আরোটা কমে যাবে। তো এর আগে যেটার ভাড়া সেটা তো আপনাদেরকে বলেছি। এখন মূলত এই ট্রিপটার জন্য ওয়েট করতেছি আর কি, এখান থেকেই উঠবে এমনটাই দেখলাম। আচ্ছা, সামনে এটা উত্তরা ৫ নং সেক্টরের ভেতরে একটু সাইডে বাউনিয়ার সাইডটাতে আসছি মূলত। এখন একটা কল করে দেখি।
ওয়ালাইকুম আসসালাম। শাহিন সাহেব আসেন নাই? ও, আচ্ছা, আমাদের লেবারটা একটু আগে দিন, ফার্স্ট ফ্লাইটে যাবে তো। 95-এর মতো কিছু। ও, ঠিক আছে। পাট শাকের কি অবস্থা? পাট শাক? ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, কারণ বাজারের মধ্যে ভদ্রলোককে নামাই, খুবই অমায়িক এবং ডিসেন্ট একজন পার্সন ছিলেন। পুরো রাস্তাটাই গল্প করতে করতে আসলেন। উনি আসলে বোধহয় ব্যবসায়ী এখানে বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে উনি এক্সপোর্ট ইম্পোর্টের বিভিন্ন কাজ করে থাকেন। খুবই অমায়িক একজন ভদ্রলোক। তো এখন কারণ বাজারে ওনার ওইখানে নামাই দেওয়ার কথা, বাট একটু ভিতরে আসলাম, কারণ এখানে একটু চিন্তায় টিন্তায় এগুলো একটু হয় বেশি। এর আগের বার নাকি ওনার কাছ থেকে ফোন টোন এগুলো নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে, বেশ টাকা পয়সা ক্যারি করে উনি মুভ করছিলেন। তো ভাবলাম যে না, ওনাকে আসলে এইভাবে ছেড়ে দেওয়া যায় না এই জায়গাগুলোতে। আর বাংলা মোটর কারণ বাজার এরিয়া তো বুঝেন একটু ঝামেলা ঝামেলাওয়ালা জায়গা। তো এখন এখানে ফেয়ার আসছিল 468 টাকা বা 60 টাকা। তো উনি 500 টাকা আমাকে ফুল দিয়ে দেন। তো উনি আচ্ছা, পিছনে আবার ট্রাকও ঢুকে গেছে। আচ্ছা, এখানে একটু ওয়েট করে, উনি ওই পাশ দিয়ে ঢুকছে, এদিক দিয়ে রাস্তাটা একটু খারাপ, দেখে শুনে যেতে হবে। খুব মাপজোকলা ড্রাইভার না হলে এই জায়গাগুলো দিয়ে কেউ ঢুকবেন না, আগে দেখে রাখেন। কারণ বাজার এই অংশটার মধ্যে একদম খাপে খাপে জায়গার মধ্যে আপনার কিন্তু টায়ারগুলো বসবে, ঠিক আছে। তো এখানে আমার ফেয়ারটা যেটা আসে, তো উনি আমাকে 40 টাকা টিপস দেন। তো চলেন সামনের দিকে আগাই। আলহামদুলিল্লাহ, আর ট্রিপ না দিলেও হচ্ছে, তারপর গ্যাস যেহেতু আছে আমি চেষ্টা করি যদি পাই।
তো প্রিয় বন্ধুরা, আজকে সর্বশেষ আপডেটটা জানিয়ে দিই আপনাদেরকে সংক্ষেপে। এখন গ্যাস পাম্পে চলে এসেছি, গ্যাস নিচ্ছি মূলত। আজকে আমার গ্যাস খরচ হয়েছে মূলত 400 সামথিং, এবং আমার এক্ষেত্রে ক্যাশ কালেক্ট করেছি প্রায় 2300 টাকার মতো। এবং এখান থেকে সব খরচ টরচ বাদ দিলে যদি ধরি তাহলে মোটামুটি আমার কাছে আজকে বলতে গেলে 1300 কি 1400 টাকার মতো রয়েছে আর কি।